Everyone, good morning. আজকে জন্মাষ্টমী, আর জন্মাষ্টমীতে আমি যেহেতু উপোস করি, সেই কারণে আমি সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। উঠেই আমি স্নান করে নিয়েছি, কারণ আমার মায়ের সব কাজ হয়ে গেছে, তাই আমি স্নানটা করে নিয়েছি। মা ঘরের যে নিত্যদিনের পুজো হয় সেটাও করে নিয়েছে। আমি শুধু গিরিধারী মন্দিরের পুজোর জোগাড়টা করে এবার আমি আর মা যাব পুজোটা দিতে। প্রথমেই পুজোটা দিয়ে আসবো, তারপরে 12টা থেকে যে জন্মাষ্টমী পুজোটা হবে তখন যাব আমরা মন্দিরে। তাই এখানে যেহেতু একটা শিব মন্দির আছে, তোমরা আগেই দেখেছো, সেখানেও আমি একটু জল ঢেলেছি আজকে, যে যাবোই যখন বাবার মাথায় জলটা ঢেলে দেবো। আর আমরা গিরিধারী মন্দিরে চলে এসেছি, আর পুজোটাও আমাদের দেওয়া হয়ে গেছে। তারপর যেহেতু ফাঁকা, তাই ভাবলাম যে তোমাদেরকে আজকে মন্দিরটা আমি ঘুরিয়ে দেখিয়ে দিই। আর পিছনে জন্মাষ্টমীর পুজোর জোগাড় চলছে, 108টি যে তুলসী পাতা দিয়ে গিরিধারীর চরণকে স্নান করানো হবে, তারই জোগাড় এখানে চলছে। কেউ ছিল না, সেই কারণেই একটা দুটো লোক আসতে শুরু করেছে কেবলই। তাই তোমাদেরকেও আমি গিরিধারী মন্দিরটা দেখিয়ে দিলাম। এইখানে আছে গৌরনিতাই আর সঙ্গে রাধাকৃষ্ণের ছোট্ট মূর্তি। তারপরে এইখানে আছে তোমার গিরিধারীর চরণ। আমাদের এখানে বৃন্দাবনের মতনই একটি বাম চরণ আছে, বৃন্দাবনে আছে ডান চরণ, আর আমাদের এই গিরিধারী মানিকখড় গিরিধারী মন্দিরে আছে বাঁ চরণ। এটি তোমরা পঞ্জিকা তো দেখতে পাবে মানিকখড় গিরিধারী মন্দিরের নাম। আর স্বয়ং রাধাকৃষ্ণ এখানে আছে আমাদের, সেটা তোমাদেরকে দেখালাম। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। আর মাতা তুলসীকে না দেখালে কি হয়, যেখানে স্বয়ং গিরিধারী বাস করছেন। সবটাই তোমাদেরকে আজকে ঘুরে ঘুরে দেখালাম। বলেছিলাম যে অন্য একটি ভিডিওতে তোমাদেরকে দেখাবো, সে সুযোগটা হয়নি, তাই আজকে যেহেতু এসেছি আর এখন যেহেতু ফাঁকা আছে তাই তোমাদেরকে দেখে দিলাম। আর গিরিধারী মন্দিরের সামনে আছে লাট মন্দির, এখানে হরিনাম সব কিছু হয়। আর দুই পাশে আছে মাতা তুলসী মন্দির। আমাদের এই মানিকখড় গিরিধারী মন্দির অনেক অনেক বছর পুরনো, আমার ঠিক কতটা পুরনো ঠিক জানা নেই, তবে তোমরা অনেক জায়গায় এই গিরিধারী মন্দিরের নাম শুনতে পাবে। আর গিরিধারী মন্দিরের পাশেই কয়েক মাস আগে দুটো মন্দির স্থাপিত হয়, একটা হনুমানজির মন্দির আর গণেশজি আর নিত্যানন্দ বাবার মন্দির। সেটাও ভাবলাম যে তোমাদেরকে দেখিয়ে দিই, একসঙ্গে দেখানো হয়ে যাবে। আর এটা বেশি দিনকার হয়নি, কিছু মাস হলো এই মন্দিরটা হয়েছে। তারপর আমরা বাড়ি চলে আসি। বাড়ি এসে মাও যেহেতু উপোস করে আছে, তাই ভাবলাম যে মায়ের হাতে হাতে একটু কাজটা করে দিই, তাহলে মাও তাড়াতাড়ি মন্দির যেতে পারবে। তাই আমি কাজ বলতে আমি শুধু তালের শাঁসটাই করছিলাম, কারণ আজকে তো জন্মাষ্টমীর জন্য তালের বড়া হয়, সেই কারণে মাকে তালের শাঁসটা আমি করে দিলাম যাতে মায়ের কাজটা তাড়াতাড়ি হয়। আর এই দেখো দেখতে পাচ্ছ আমি রেডি হয়ে গেছি, এবার যাবো আমি গিরিধারী মন্দিরে। আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে।
তো আমরা গিরিধারী মন্দিরে চলে এসেছি। ভেতরে দেখালাম যে ওখানে পুজো হবে, তো ওখানে পুজো চলছে। আর এখানে লাট মন্দিরে সবাই বসে হরিনাম হচ্ছে, এখানে নাম সংকীর্তন চলছে, অনেক অনেক মানুষের। আমি অনেকটা দূর থেকে ভিডিওটা করছি, তাই হয়তো তোমরা বুঝতে পারছো না দূরে থেকে, কারণ সামনে প্রচুর ভিড়, যাওয়ার উপায় নেই। তাই একটা দাদা আমাকে ভিডিওগুলো দেবে, আমি সেখান থেকে। দুপুরে আমাদের মানিকগড় গিরিধারী মন্দিরে যে গিরিধারীর বাম পায়ের যে চরণটা আছে সেটি স্নান করানো হয় 108টি তুলসী পাতা দিয়ে। আর রাত্রিবেলায় স্নান করানো হয় গিরিধারীকে, সেম একই পুজোর সব কিছু চলে। তো আমরা রাত্রিবেলায় যাই না, আমরা দুপুরে গিয়েছিলাম। বাকি মুহূর্তটা তোমরা সবটা ভিডিওতে দেখতে পাবে।
ওম যোগায় যোগেশ্বরায় যোগপতয়ে যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ওম যোগায় যোগেশ্বরায় যোগপতয়ে যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ওম যোগায় যোগেশ্বরায় যোগপতয়ে যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ওম যোগায় যোগেশ্বরায় যোগপতয়ে যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ওম যোগায় যোগেশ্বরায় যোগপতয়ে যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ওম যোগায় যোগেশ্বরায় যোগপতয়ে যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ওম যোগায় যোগেশ্বরায় যোগপতয়ে যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ। ওম যোগায় যোগেশ্বরায় যোগপতয়ে যোগ সম্ভবায় গোবিন্দায় নমো নমঃ।
পুজো শেষ হওয়ার পর প্রসাদ মুখে দিয়ে আর এই খাবার খেয়ে আমাদের উপোস ভঙ্গ হলো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। শুভ জন্মাষ্টমী, রাধে রাধে, হরে কৃষ্ণা।